প্রতি মাসের মতো দেখো এইবারেও আমরা বেরিয়ে গেছি, মা মেয়ে বাসে উঠে গেছি। আর এই রকম মানে ভিডিও দেখলে তোমরা বুঝতে পারো যে আমরা কোথায় যাচ্ছি। মানে যারা আমার পুরনো ভিউয়ার্স আছো তারা অবশ্যই বুঝতে পেরে গেছো আমি ঐশীকে নিয়ে কোথায় যাচ্ছি। একটা মাস চোখের নিমেষে কীভাবে যে আমাদের জীবনে পেরিয়ে যায় ঐশী হওয়ার পরে সেটা আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি। আগে কিন্তু এত তাড়াতাড়ি আমাদের দিনগুলো কাটতো না, কিন্তু এখন জানি না কেন একটা মাস কী করে যে মানে নিমেষের মধ্যে শেষ হয়ে যায় সেটাই বুঝতে পারি না। আর যত দিন যায় তত যেন আমার ভয় মানে আরও বুকে চেপে বসে যে এবারে bloodtest করাতে হবে, এবারে ব্লাড দিতে হবে। সেই কান্না চিৎকার সারাক্ষণ আমার কাছে বলে বেড়াবে যে মা আমি যাব না, মা আমি যাব না। এই কষ্টগুলো নিতে নিতে মানে ঐশী আমি মানে আমরা সবাই যে কী পরিমাণে ডিপ্রেশনে যাচ্ছি সে একমাত্র ভগবান জানে আর আমরা জানি। কী করবো বলো, সত্যি বলতে কি ঐশীর তো কোনো দোষ নেই, আর মানে ও শুধু শুধু কষ্ট পাচ্ছে, এইটাই যা। শুধু ঠাকুরকে ডাকছি যে ওকে তাড়াতাড়ি এই কষ্ট থেকে ওকে মুক্তি দাও, ওর যেন সুস্থ হয়ে যায়, ওর যেন সব কিছু ভালো হয়ে যায়। আর কি মানে করব সেটাই বুঝে উঠতে পারি না। দেখো বাস থেকে নেমে টোটো ধরে আমরা চলে এসেছি। তারপরে ওর ঐশীর ব্লাড নেওয়া হয়ে গেছে। আজকে কিন্তু একটুও কান্নাকাটি করেনি, কোনো মানে বায়না করেনি, একবারেই ব্লাডটা নিয়ে মানে টেস্ট করতে দিয়ে দিয়েছে। তো এইদিকে দেখো টেস্ট করার পরে ওকে স্টিকারও দিয়ে দিয়েছিল, কেন জানি না, হয়তো বেশিক্ষণ ধরে রাখেনি তাই ওর ব্লাডটা বেরিয়ে এসেছিলো। তো ঐশী আমায় বলছে মা আমার ব্লাডটা বেরোচ্ছে। আমি বলছি না মাম্মা কিছু না ওটা। তারপরে যখন তাকিয়ে দেখছি ওর ব্যান্ডেডটা লাল হয়ে যাচ্ছে, তখন আমি বলছি দেখো না লাল হয়ে গেছে। তখন আমি যখন খেয়াল করছি, মানে আমি টাকা দেওয়ায় ব্যস্ত ছিলাম ওখানে, দেখছি ওর ব্লাডটা একটু বেরিয়ে গেছে। তো এই যে দেখো তারপরে আবার মানে তুলো দিল, তো চেপে রেখেছিলাম, এতক্ষণে ওর ব্লাডটা বন্ধ হয়ে গেছে। কিন্তু তবু ও যে ব্লাডটা দেখে ভয় পেয়ে গেছে, তাই ও কোনো মতেই হাতটাকে বলছে না তুমি আমার ব্যান্ডেডটা চিটিয়ে দাও। তারপরে যে ব্যান্ডেডটা দেওয়া মানে একটা ব্যান্ডেড আমাকে আলাদা করে আবার দিয়েছিল। তো ঐশী আবার চিৎকার করছিল বলে ওকে আমি আবার মানে ওর হাতটা চেপে ধরলাম। আর যে দিদিভাইটা ওর ব্লাড টেস্টের জন্য ব্লাডটা নিল, তো বাড়ি চলে যাচ্ছে। তো আজকে আমাদের আসতে একটু দেরি হয়ে গেছে, একটু মানে আধা ঘন্টা বেশি দেরি হয়ে গেছে, সেই কারণে দিদিভাই অনেকক্ষণ আগে থেকে বসেছিল। অন্যবারে আমরা কতক্ষণ বসে থাকি, আর এইবারে দিদিভাইকে বসে থাকতে হয়েছিল। যাই হোক ভালোই ভালোই ওর ব্লাডটা নেওয়া হয়ে গেছে। এখন একটু হাতটা চেপে ধরে রেখেছি। আর ঐশীর মেডিসিনও আছে, তো মেডিসিন নেব। তো তারপরে আমরা বেরোবো। ওই যে দেখো দিদিভাই ওখানে দাঁড়িয়ে আছে, চলে যাচ্ছে। তো আমরাও টোটো ধরে একদম বাস স্ট্যান্ড চলে যাব। আর কোথাও মানে দাঁড়ানো, এখানে তো সেরকম অন্য কাজে আসি না, শুধু আসি যে ঐশীর bloodtest করানোর জন্য। এই যে দেখো ভালোভাবে ওর ব্লাডটা ছিল বলে একটু মুছে দিলাম। তো এই ব্যান্ডেডটাও দিচ্ছে লাগিয়ে দিতে। আমি বলছি না ওই ব্যান্ডেডটা ভালো আছে, ওটা লাগিয়ে নাও, এটা রেখে দাও, পরে তোমার কাজে লাগবে। তো এই যে দেখো ও দেবে না এটা চেটাতে, কারণ ও নতুনটাই নেবে। আমি বলছি এটা চিটটা ঠিক আছে বাবা, এটাই চিটিয়ে নাও। যেহেতু আর ব্লাড বেরোচ্ছে না, ওর আর লাগবে না, কিন্তু তবুও ওর মন রক্ষা করতে যে ওকে মানে দিয়ে দিলাম।
তো যাই হোক, এবারে প্রে করছি যাতে report টা ভালো ভালো চলে আসে। তো আমরা এবারে বেরিয়ে যাচ্ছি। তো এখন দেখো টোটোতে বসেছি, aishi কিন্তু খুশি হয়ে আছে, কারণ ও আমাকে বলছে মা আমার কিন্তু লাগেনি, একবারে হয়ে গেছে। আরও কী সব কথা বলছিল জানি না, আমার এখন আর মনে নেই। তো খুব হাসি পাচ্ছিলো। তো ও হাসলেই আমার মানে এমনিতেই মুখে হাসি থাকে। আর কি বলবো, এই যে দেখো বাজারটা দেখো, এই মেদিনীপুরে এই ধারে ধারে দোকানগুলো এত জামা কাপড় টেডি এগুলো থাকে, কি বলবো। প্রথম প্রথম তো খুব ভয় লাগতো যে aishi বায়না করবে, কিন্তু যাই হোক মানে ভগবানের ইচ্ছে, মানে aishi কোনো দিন বায়না করে না যে আমাকে এটা দিতে হবে। তো যাই হোক, বলবো না, বললেই হয়তো বায়না করবে। তো ও ওই জিনিসগুলো করে না, এটাই আমার ওকে নিয়ে একা বেরোনোর এটাই সুবিধা, যে যেখানেই ঘুরে আসি ওর অত্যাধিক বায়নাটা নেই যে না আমাকে দিতেই হবে। হ্যাঁ, মাঝে মধ্যে করে, যে একবারেই করে না সেটা নয়। প্রথম প্রথম যখন বেরোতাম তখন তো ও এইসব কিছু বলতোই না। বাসে যখন খাবার নিয়ে উঠতো, ওই যারা খাবার নিয়ে উঠতো তারা আবার বলতো যে এমন বাচ্চা যে বলছেই না কিনবো, মানে ইয়ার্কি করে বলতো আর কি। তো সেইগুলো তখন ভাবতাম। আর এখনও যে ও উঠলেই কিনবো বলে বায়না করে সেটা নয়। ওকে আমি বললাম মামা একটা ম্যাঙ্গো ফুটি খাবে? ও ফার্স্টে বললো না আমি কিছু খাবো না। দিয়ে বললাম খাও না একটু, শরীরটা ঠান্ডা হবে। তখন বললো ঠিক আছে। কিন্তু দেখো এমন অভাগা কপাল, বাসটাও চলে এলো আর বাসটা বলছে না দাঁড়াবো না। তারপরে দাঁড়িয়েছিল। আমি তারপরে গিয়ে লোকটাকে বললাম যে দাঁড়াবে না বললে বাচ্চাটার জন্য জিনিস কিনতে যেতাম, সামনেই দোকানটা। তো তার লোকটা তখন আর কিছু বলতে পারছে না, চুপ করেছিল। যাই হোক বাসে উঠে গেছি আর ঐশীকে কিছু কিনে দিতে পারিনি। তো বললাম যে পরে কিনে দেবো, আর ও কিছু বলেনি, চুপ করে আমার কাছে বসেছিল। তো এদিকে দেখো এত বৃষ্টি হচ্ছে, চারিদিক দেখো মানে জলে জলাময় হয়ে আছে। মানে আমাদের এদিকে এত বৃষ্টি হচ্ছে সে মানে বলে বোঝানো না, রাস্তাঘাটে এত জল জমা হয়ে আছে। তো দেখো বাস থেকে নেমে ঐশীকে একটা কুলফি কিনে দিয়েছি। আমি বলছি একটা কিছু ওকে খাওয়াই, ওকে বললাম যে মামা কুলফি খাবে? বললো হ্যাঁ। মানে ও ঠান্ডা ঠান্ডা কিছু খেতে চাইছিল। তো বৃষ্টি হলেও একটা গুমোট গরম, তো ঠান্ডা লেগে যাওয়ার ভয়ও লাগছিলো। তারপর ভাবলাম যে না একটা কিছু ঠান্ডা কিছু খেতে চাইছে, তাহলে একটা কুলফি কিনে দিই। তো ওকে এই কুলফিটা কিনে দিয়েছিলাম। তো ও খেতে খেতে আসছিলো কিন্তু পড়ে যাচ্ছিলো বারে বারে। তো আমি বললাম যে এখানটায় দাঁড়াই চলো, বাড়ির সামনে চলে এসেছি তো দাঁড়াই, চলো দাঁড়িয়ে এটা খেয়ে নাও। তো এই যে বাড়ি এসেছি, কিছুক্ষণ রেস্ট নেওয়ার পরে দেখো ঐশির জন্য ভাত নিয়ে বসেছি। তো আজকে মানে ফ্রিজে চিকেন ছিল, তো চিকেনের ঝোল আর ভাত করেছিলাম। তাড়াতাড়িতে আর কিচ্ছু রান্না করতে পারিনি, মানে কিছুই বানাইনি। ঐশির বাবার জন্য রুটি করে দিয়েছি আর এই যে চিকেন, তো আর ভাত, মানে ঐশির চিকেনটা আলাদা করেছি আর আমাদের চিকেনটা আলাদা করেছি, মানে ওটা যেহেতু প্রেশারে সেদ্ধ করি। তো ঐশির বাবাকে টিফিনেও রুটি আর চিকেন দিয়ে দিয়েছি। তো কি বলো তো, বেরোনোর তাড়া ঘরে মানে পুজো কাজ এটা ওটা করতে করতে একটা বাচ্চা নিয়ে সব মানে সামলানো, বুঝতেই পারছো। তো ঐশীকে ডাকছি, বলছে কেন খাবো কেন খাবো এরকম করছিল। তো যাই হোক, এটা রাত্রের ভিডিও, রাত্রে ওকে একটু দুধ রুটি দিয়েছিলাম।
ও নিজেই বলেছিল দুধ রুটি খেতে চাই, তো ওকে দিয়েছিলাম।
ঐশির report কী আছে সেটা জানানোর জন্যেই মানে vlogটা করা, মানে এখন তোমাদের সঙ্গে কথা বলতে এসেছি। তো শরীরটা ভালো লাগছে না একদমই, তবুও কারণ যেহেতু vlogটা স্টার্ট করেছি সেখানে তো শেষ করতেই মানে শেষ তো করতেই হবে বলো। তো ঐশীকে কালকে bloodtest করাতে নিয়ে গেছিলাম, প্রায় যখন পৌঁছেছি ওখানে 10:30 মতো বেজে গেছিলো, কারণ বাড়িতে কেউ নেই বুঝতেই পারছো। তো সেই রকম ঐশির বাবা অফিস বেরোনোর পরে তারপরে আমরা বেরিয়েছি, তখন 9:45 মতো বাজে। তো যাই হোক, ওখানে গিয়ে bloodtest করালাম। আর একটা কথা কি, ঐশী এইবারে bloodtest করাতে যাওয়ার দুদিন আগে থেকেই খুব কান্নাকাটি করছিল। মানে যখনই ব্লাড টেস্টের কথা হচ্ছে বা ফোন করছি ওদেরকে, তখনই ও কান্না শুরু করে দিচ্ছে। এর আগে কিন্তু অন্যবারে বলে যে না যাবো না এই সেই এরকম, কিন্তু এইবারে যেগুলো করছে এই সিমটমগুলো ওর মধ্যে আমি এর আগে মানে এতগুলো ধরো 3টে বছর তো কাটাচ্ছি ওর, মানে 3টে বছর কাটিয়েছি এই সিচুয়েশনটা নিয়ে, তো এই রকম ওকে দেখিনি। তো যখনই এ হচ্ছে তখনই ওর গলা ভারী হয়ে যাচ্ছে, কাঁদছে। তো সেটা মানে কি বলবো, এর থেকে হয়তো মানে আমার মরে যাওয়া অনেক ভালো এগুলো সহ্য করার থেকে। তো ঐশী কি বলছিলাম না, ওর কথাটা বলতে গিয়েই ভুলে গেলাম। তো bloodtest করাতে গেছি যখন, ঐশী ঘুমোচ্ছিল ওইখানে যখন ঢুকি ক্লিনিকে, তো ও ঘুমোচ্ছিল, যখন ওকে আমি সাইড করে কোলে নিলাম ওর ঘুমটা ভেঙে গেছিলো। তো ও জাস্ট তাকালো, যে ও দেখলো যে এই মিমিটা খুব ভালোভাবে নেয়, এই মিমিটার কাছে ও নেবে, মানে ওই দিদিভাইটার কাছে ও ব্লাড দেবে। কিন্তু আর মানে হসপিটালে গিয়ে যে ওখানে গিয়ে যে নার্সদের কাছ থেকে ওদেরকে প্রচণ্ড ভয় পায়। তো যাই হোক, তো তাকালো সুন্দরভাবে হাসি মুখে ও মানে ইঞ্জেকশানটা পুশ করলো, ও খুব হাসি মুখে ওটা ম্যানেজ করে নিল, একটুও কাঁদেনি। মানে কি বলবো, তোমরাই মানে ওর ব্লাড টেস্টের পরে ওকে দেখেছো, মানে ও কতটা ছিল। তারপরে কি বলো তো, যেহেতু মানে ওর ব্লাডটা বেরিয়েছিল, তোমাদেরকে তো বলেইছি আগে, তো সেই কারণে একটু নার্ভাস হয়ে গেছিলো। তো যাই হোক, তো 4:30টার দিকে আমি ফোন করেছিলাম, 4:30 নয় ওই 6টা 6:30টার দিকে ফোন করেছিলাম ক্লিনিকে যে report টা কী হলো। তো বললেন যে মানে আজকে আসবে না ব্লাড report টা, কালকে আসবে, যেহেতু কলকাতা পাঠিয়েছে সেই জন্য আজকে আসবে না। তখন আমি বললাম যে আজকে আসবে না, বললো হ্যাঁ, তো ঠিক আছে। তারপরে আবার সকালে ফোন করেছি, বললো যে দুপুর নাগাদ আসবে। তো দুপুর নাগাদ আসবে আসবে করে করে এই 4:30টার সময় report পেয়েছি।
তো ঐশির যেটা report এসেছে, মানে আমি না বিশ্বাস করতে পারছি না যে এই রকম ওর হিমোগ্লোবিনটা আছে, কারণ ওকে দেখে সেটা মনে হচ্ছে না যে ওর হিমোগ্লোবিন এতটা থাকতে পারে। কারণ ভেলোরে যখন টেস্ট করেছিলাম, হয়তো আছে, যে report ভুল আমি সেটা বলছি না, হয়তো আছে, কিন্তু কেন জানি না ওকে প্রচণ্ড ফ্যাকাশে লাগছে, ওর ঠোঁট জিভ প্রচণ্ড পরিমাণে ফ্যাকাশে লাগছে। কারণ এইরকম ব্লাড আমি তো আজ এতদিন ধরে ওকে নিয়ে আছি, তো এইরকম এই পরিমাণ ব্লাড থাকলে ওকে কিন্তু এতটা ফ্যাকাশে দেখায় না। কিন্তু শরীরে কিন্তু যে ও প্রচণ্ড নেতিয়ে পড়ছে, খেলাধুলো করতে পারছে না, কথা বলতে পারছে, মানে যে সিমটমগুলো হয় যে ব্লাড একদম কমে গেলে প্রচণ্ড খিটখিট করে, কিন্তু সেগুলো ওর মধ্যে নেই। এবারে ছোটো বাচ্চা খেতে চায় না, বদমাইশি করে, সেগুলো আলাদা জিনিস, তাই না? তো ওই সিমটমগুলোর মধ্যে নেই, কিন্তু ঠোঁট জিভ প্রচণ্ড সাদা সাদা লাগছে। ওই জন্যই আমার বেশি চিন্তা। চোখের এই যে এরকমভাবে টানলে যেটা দেখায়, এমনিতেই আমারই দেখো না, আমি ঐশীকে বলি যে আমারই তো, যেহেতু আমার শরীরেও বেশি ব্লাড নেই, এই কিছুদিন আগে bloodtest করিয়েছিলাম, আরও কয়েকটা টেস্ট করিয়েছিলাম। তো যাই হোক, তো ওর ওই কারণে আমার একটু বেশি সন্দেহ হচ্ছিলো। তো ওর ব্লাডটা আছে 8.9, আর ভেলোরে ধরো 15 দিন মতো তো হয়েই গেল। তো ওখানে টেস্ট হয়েছিল, ওখানে ছিল 9.7। ভুল করেছিলাম, report টা আমি দেখিনি, মানে ওইখানে যেটুকু মানে কানে এসেছিলো যে ওর ব্লাড আছে 9.3, তো সেই কারণে আর report টা সেই মুহূর্তে এত টেনশনে ছিলাম যে আমি আর report টা দেখিনি। তো বাড়িতে এসে আমি চেক করছিলাম, তখন দেখলাম যে না, মানে চেক করছিলাম বলতে report টা আসার পরে চেক করলাম যে 9.7 আছে, ছিল আর কি সেই মুহূর্তে। তো এবারে কমতে কমতে এখন নাকি 8.9 আছে, কিন্তু তা সত্ত্বেও ঐশির কিন্তু মানে সব কিছু বলছি না, ঠোঁট জিভ সাদা হয়ে গেছে, সেই কারণে আর মানে রিস্ক নিতে চাইছি না, যেহেতু 9-এর নিচে নেমেই গেছে। তো সেই কারণে ভেবেছি যে ওকে দু একদিনের মধ্যেই ব্লাডটা দিয়ে দেবো। আর এইদিকে আরেকটা কথা কি বলো তো, যেহেতু যেতে হবে বাপের বাড়ি, মানে সেই কারণে একটা টেনশন যে কী করব। এটা এমন একটা কারণ যেটা না গেলে না, মানে গেলে কি এই কথাটা মুখে আনাই যাবে না, যেতেই হবে। তো সেই জন্য ঠাকুরকে ডাকছি সব যেন ভালো ভালো হয়ে যায়। তোমরা ঐশির জন্য প্রে করো যেন ওর ব্লাড নেওয়ার পরে যেন ও সুস্থ থাকে। অনেকবার অনেক সমস্যা হয়, তো খুব টেনশন লাগে ওই কারণে। তো কী বলো তো, ব্লাডটা 8.9 থাকা, অন্যবারে তবু অপেক্ষা করে 8.2 এরকম পর্যন্ত অপেক্ষা করে, এখন হয়তো 10 দিন মতো, 10 দিন নাহলে এক সপ্তাহ অপেক্ষা করা যেত, কিন্তু ওর যেহেতু মানে ঠোঁট চোখ সব সাদা হয়ে গেছে না, আমাকে খুব ভয় লাগছে। আমার একদম মানে রিস্ক নিতে ইচ্ছে করছে না, যদিও যতই ব্লাডটা থাকুক কোন বারে কী হবে, দেখো ওর শরীরের ভেতরটা তো আমরা দেখতে পাচ্ছি না।
সেই জন্য ভাবছি যে ব্লাডটা দিয়ে দেবো, দরকার নেই ফেলে রেখে, তারপরে দেখা যাবে। তো ঠাকুরের কাছে প্রে করো তোমরা সকলে ঐশীর যেন ব্লাডটা নেওয়া ভালোই ভালোই হয়ে যায়। মানে ব্লাড নেওয়ার দুদিন আগে থেকে টেনশন শুরু হয়ে যায়। আর এবারে তো ঐশীকে আর কি বলবো, মানে ও নিজেই শুনলেই শুধু বলছে আমি ভালো মিমিটার কাছে যাব bloodtest করাতে, কিন্তু আমি ওই নার্সগুলোর কাছে যাব না। মানে এগুলো বলছে আর ও চোখ ছলছল করে কেঁদে ফেলছে। দেখো আমি ওই জিনিসগুলো মানে ক্যামেরাবন্দি করতে চাইনি, মানে চাইছি না, সেই কারণে আমি তোমাদেরকে দেখাতে পারছি না। ওর ওই সিচুয়েশানটাই তখন ওর কাছে আমার ফোনটা মানে অন করে ওর ওইগুলো তুলে ধরার মতো ক্ষমতা আমার মধ্যে নেই, সেই কারণে আমি ওগুলো ভিডিও করছি না। মানে ওর যে সেই কী মানে আর কি বলবো, ওই কথাগুলো বলতেই চাইছি না, থাক। তো দেখা যাক, কাল বাদে পরশু ওকে bloodtrunsfusion করানো হবে। তো তোমরা সকলে প্রে করো ঐশীর জন্য, এইটুকুই রিকোয়েস্ট করবো তোমাদের কাছে। তো যাই হোক, সব যেন ভালোই ভালোই হয়ে যায়। মানে ওকে ব্লাড দেওয়ার কথা বললেই যেমন ঐশী কান্নাকাটি করে, সেরকম আমিও। বলো দাও, আমার ক্লিপগুলো ছিল তো ঐশী এনে আমাকে দিচ্ছে এখানে, আর গামছাটাকে নিজের গলায় নিয়ে নিয়েছে। এই যে পাকা বুড়িটা, কিছু বলো মিমিদেরকে, কিছু বলো, বলো মিমিরা কেমন আছো বলবে, আসো, তোমার কথা শুনতে চাই তো। এখন ও কথা বলার মুডে নেই, নাহলে এখন কত কি বক বক করে দিত। তো চলো আজকের মতো ভিডিওটা এতটাই। আর মানে কথা বলতেই মানে ভালোই লাগছে না, কেমন একটা লাগছে শরীরটাও, মানে ওই মানে বলছি না ব্লাড দেওয়ার ওর কান্না, ওর টেনশন, আর আমার ওই যেমন আমার রাতে ঘুম হয় না এইরকম, মানে কী যে হবে সারাদিনটা এই টেনশনে টেনশনে আমার ঘুম হয় না। তো চলো আজকের মতো টাটা, ভালো থেকো সবাই।